সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আসসালামু আলাইকুম। প্রথমেই নাজিরপুর কর্মজীবী কল্যাণ পরিষদের এই আয়োজনকে সাধুবাদ জানাই। এই মিলন মেলা আয়োজনের কারণে আজকে আমরা সকলে সমবেত হতে পেরেছি। আজকে বলা চলে একটা ছোট্ট নাজিরপুর আমাদের মাঝে এখানে পেয়েছি আমরা। তবে একটা কথা আমি বারবার উপলব্ধি করি, একটু আগে আমার পাশে নুরুনবী সোহাগ ভাইয়ের সাথেও কথা বলছিলাম যে আমাদের এলাকায় কিন্তু বেশ কিছু সমিতি, বেশ কিছু সংগঠন হয়েছে, কিন্তু আমরা হয়তোবা কর্মব্যস্ততার কারণে দৈনন্দিন জীবনে বিভিন্ন চলার পথে যেই বাধা আসে সেগুলোর প্রেক্ষিতে হয়তোবা অতটা গুছিয়ে কাজ করতে পারি না, হয়তোবা সেটাকে একটা চালিকা শক্তিতে পরিণত করতে পারি না। আজকে আমাদের এলাকা, আমি প্রথমেই বলবো যে যারা স্ব স্ব উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছেন বিভিন্ন জায়গায় সেটা ভিন্ন কথা, কিন্তু সার্বিকভাবে আমরা একটা প্রত্যন্ত অঞ্চলে বাস করি। আমাদের এখানে অনেক ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে হয়। বিশেষ করে হয়তো আমাদের অল্প কয়েকজনের সৌভাগ্য হয়েছে ঢাকায় থাকা, কিন্তু আমাদের এই সমিতিরই বলতে গেলে অনেকেই আছে যারা প্রান্তিক পর্যায় থেকে নিজেদেরকে ঢাকা, বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে প্রতিষ্ঠিত করেছেন। তারা এই পর্যায়ে আসতে যে হয়তো উপলব্ধি করেছেন যে এলাকার বিভিন্ন বিষয়ে যদি আমরা যে ফিডব্যাকটা যদি পেতাম, আমরা যদি সেই অবকাঠামোমূলক একটি স্ট্রাকচার পেতাম, তাহলে হয়তোবা এই উন্নয়নের পথ, এই উড্ডয়নের পথটি অনেক সুমসৃণ হতো। আমি উদাহরণ হিসাবে বলবো যে দেখেন যে আজকে আমাদের বাণিজ্যিকগত দিক থেকে আমরা কতটা পিছিয়ে আছি আমাদের এই অঞ্চলটা। আপনি একইভাবে বগুড়ার শেরপুরের সাথে তুলনা করেন, যশোরের বেনাপোলের সাথে তুলনা করেন, আপনি যদি অন্যান্য বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলার সাথে তুলনা করেন, আজকে আমরা নাজিরপুরে সেই রকম কোনো উদ্যোক্তা খুঁজে পাচ্ছি না, যার কারণে আমাদের যে একটা বিশাল যুব শক্তি রয়েছে সেটাকে জনসম্পদ হিসাবে, এটাকে প্রকৃত শক্তি হিসাবে হয়তো আমরা পাচ্ছি না। যার যার নিজ চেষ্টায় সচিবালয় হোক, প্রাইভেট সেক্টর হোক, দেখা যাচ্ছে যে তারা প্রতিষ্ঠিত হয়ে কাজ করছে হচ্ছে আকিজ গ্রুপ, স্কোয়ার গ্রুপ এবং বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত বিজনেস হাউসগুলোতে। অথচ আমাদের এলাকায় কিন্তু সেই ধরনের উদ্যোক্তা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন না যে কেউই উদ্যোগ নেয় না, কিন্তু তারা তাদের নিজ এলাকায় তেমনভাবে প্রতিষ্ঠিত কোনো ব্যবসা তৈরি করার সুযোগ হয় নাই। এছাড়া আরেকটা বিষয় আমি বিশেষভাবে অনুরোধ করব যে এই ধরনের সংগঠন সমিতির একটি সম্মিলিত উদ্যোগে আমরা কি পারি না যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটাকে আরেকটু উন্নত করতে। আজকে আমাদের এলাকা একটা বিশাল জনগোষ্ঠী সম্পন্ন একটা এলাকা, কিন্তু আমাদের যে কোনো মাঝারি মানের চিকিৎসা নিতে হলে আমাদের যে আসতে হচ্ছে ঢাকায়, নিজের পক্ষে খুলনা আকিজ মেডিকেলের মতো কিছু মানে হসপিটাল এবং চিকিৎসালয়। অথচ আপামর বরিশাল বিভাগে আমরা কোনো ভালো চিকিৎসা সেবা খাত পাইনি। তো এইসব বিষয়ে যদি সাংগঠনিকভাবে এই যে সমাজ কল্যাণমুখী যে সমিতিগুলি, সেগুলো যদি একটি সুপরিকল্পিত পদক্ষেপ নিতে পারে, তারা যদি একটা পলিসি নেয় এবং ভিন্ন ভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট সংগঠন না করে সব সংগঠন যদি একটি ব্যানারে আওতায় আসতে পারে, তাহলে আমার মনে হয় যে অনেক অর্জনই সম্ভব হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে এই মঞ্চে উপবিষ্ট আছেন অনেক সমাজ সেবক এবং রাজনীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত ব্যক্তিত্ব, যারা এলাকার বিষয়ে আরও গভীর আলোকপাত করতে পারবেন। আমি আমার সময়টুকু তাদের জন্যই রাখতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
মাধ্যমে নিজেদের মধ্যে শেয়ারিং করার একটি সুযোগ তৈরি করার জন্য এবং এর পিছনে যারা কাজ করেছেন সকলেই আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এই সংগঠনগুলো এই জন্যই দরকার, আমরা আসলে যেখান থেকে উঠে এসেছি সেই নাজিরপুর কিন্তু একটু অবহেলিত জায়গা। আমরা দেখেছি অন্যান্য এলাকা যেভাবে সংগঠিত থাকে, মানুষের মধ্যে যে ধরনের সম্পৃক্ততা থাকে, সেটি আসলে আমাদের নাজিরপুরে একটু কম দেখা যায়। হয়তো আমি ইন্ডিভিজুয়ালি উঠে এসেছি, ইন্ডিভিজুয়ালি আমি ভালো আছি, আমি কেন আরেকজনকে উপকার করব, আরেকজনের জন্য সময় ব্যয় করব, এই ইয়েটা আমাদের একটু কম দেখা গিয়েছে। তবে আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমি আবার ছাত্র সংগঠনে ছিলাম, পিরোজপুর জেলা ছাত্র সমিতির সেক্রেটারি একসময় দায়িত্ব পালন করেছি। তখন এখানে আজকে যে প্রধান অতিথি আছেন তিনি কিন্তু আমাদের সময় দিতেন। আমরা তার চেম্বারে গিয়েছি অনেকবার এবং বিশেষ অতিথি মাকবর আঙ্কেল, তিনিও আমাদের সময় দিতেন। তারা কিন্তু সময় দিয়ে দিচ্ছেন এবং এখনো দিয়ে যাচ্ছেন। আজকে অনুষ্ঠানে তাদের কথা, তারা থাকবেন সে কারণে আমি এসেছি এবং একই সাথে আমি সংগঠন বা এলাকার মানুষের সাথে কাজ করতে আমি পছন্দ করি এবং স্বাচ্ছন্দ্য ফিল করি। আমি যখন চাকরিতে এসেছি, হয়তো অন্য 10টি মানুষের মতো আমার পক্ষে সব জায়গায় থেকে কাজ করা সম্ভব হয় না, তারপরও আমি চেষ্টা করি আমার যতটুকু সুযোগ থাকে আমি কিন্তু সেই জায়গা থেকে আমার এলাকার মানুষের জন্য যদি কিছু করার থাকে সেটি করার চেষ্টা করি।
আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি প্রাথমিকে ছিলাম এক সময়, 5 বছর প্রাথমিকে চাকরি করেছি। আপনাদের অত্র এলাকায় যত প্রাথমিক ভবনগুলো দেখেছেন, যে নতুন নতুন এখন এই মুহূর্তে যত ভবনগুলো হচ্ছে এবং বাউন্ডারি ওয়াল যেগুলো আছে সেগুলোর পিছনে একটু কাজ করার সুযোগ হয়েছে। এটা কিন্তু আমি হয়তো অনেক অনেক ভবনই আমি দিয়েছি, ক্রেডিট হয়তো অনেকে নিয়েছেন, সেটা তাদের বিষয়, কিন্তু আমার ভূমিকা ছিল যে আমি আমার সুযোগ রয়েছে সেই সুযোগটির সর্বোচ্চ ব্যবহার করা, আমি কিন্তু সেই কাজটি করেছি। এবং আজকে এখানে আসার উদ্দেশ্য হলো এটাই যে আমাকে দিয়ে যদি আপনাদের কোনো উপকারে আসে, আপনাদের কোনো কাজে আসে, আপনাদের কোনো প্রয়োজনে মনে করেন যে আপনাদের ভাই হিসেবে কখনো কোনো প্রয়োজন মনে করেন, তাহলে নির্দ্বিধায় আমাকে ফোন দিতে পারেন এবং আমাকে বলতে পারেন, পরামর্শ দিতে পারেন। এবং একই সাথে আপনাদের অংশ হিসেবে আপনাদের প্রয়োজনে আমি সবসময় নিজেকে মনে করি যে দিতে চেষ্টা করব। কারণ আমি বিশ্বাস করি আমরা মানুষ হিসেবে যদি মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলেই আসলে আমাদের সত্যিকারের মানুষ আসলে এটি মানুষ মনে রাখে। আপনি অনেক বড় হলেন, অনেক কিছু হলেন, পাশাপাশি যদি আমাকে যদি আমার মানুষের প্রয়োজনে কাজে না লাগলো, তাহলে আমি মনে করি যে সেই আমি যে গ্রাম থেকে উঠে এসেছি, যে জায়গা থেকে উঠে এসেছি, হয়তো উঠে আসা কথা নয়, কারণ অনেক রিমোট বিচ্ছিন্ন এলাকা, সেই নাজিরপুরের একেবারে শেষ সীমানায় আমার বাড়ি, বৈঠাকাটা অঞ্চলে হয়তো অনেকেই গিয়েছেন। তো সেই জায়গা থেকে যেভাবে উঠে আসা, তো সেই কারণেই আসলে এলাকার মানুষের জন্য কাজ করার জন্য সর্বদাই চেষ্টা করি। আমরা বৈঠাকাটা সমিতি নামে একটি সমিতি করেছি, যেটা একেবারেই মানে শুধুমাত্র মানুষের পাশাপাশি সব পরস্পর সুবিধা অসুবিধা দেখার জন্যই আমরা চেষ্টা করি। এবং একই সাথে আজকে যেহেতু আমাকে নাজিরপুর ফোরাম থেকে বলেছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে এটার অন্য কিছু চিন্তা করিনি। আমি চিন্তা করেছি যে আমার এলাকায় একটি সংগঠন, নাজিরপুরের সংগঠন, তো সেই সুবাদেই আমি কিন্তু চলে এসেছি। তো সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সকলেই নাজিরপুরের জন্য কাজ করবেন এবং এক প্ল্যাটফর্ম থেকে নাজিরপুরকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এবং সকলের প্রতি কৃতজ্ঞতা এবং আমাকে অনুষ্ঠানে সুযোগ করে দেওয়ার জন্য অনুষ্ঠানের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ যারা রয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা যাই এরকম প্রোগ্রামে, আমাদের যাওয়া হয়, কিন্তু যাওয়ার আশাই হয়, যাওয়ার আশাই হয়, শেষ পর্যন্ত আমরা ওই দেশের মানুষের জন্য কিছু করতে পারি না। নাজিরপুর ফোরাম আছে, নাজিরপুর জাতীয়তাবাদী ফোরাম আছে, নাজিরপুর ফাউন্ডেশন আছে, নাজিরপুর সমিতি আছে, পিরোজপুর সমিতি আছে, পিরোজপুর ফোরাম আছে, পিরোজপুর জেলা সমিতি আছে, অভাব নাই। মজার ব্যাপার কি জানেন, আমাদের নাজিরপুরে, তার ভিতরে মাটিভাঙ্গা ইউনিয়নে বাংলাদেশের নজির সৃষ্টি করার কথা, সেটা হলো তিনজন মন্ত্রী, বাংলাদেশের সবচাইতে দুঃখজনক কথা কি জানেন? বাংলাদেশের ভিতরে নাজিরপুরের মতো অবহেলিত উপজেলাও নাই। সবচাইতে সম্মানিত এলাকা নাজিরপুর, তিনজন পূর্ণ মন্ত্রী নাজিরপুরের সন্তান সহ DC, ADC, SP, DIG, IG অভাব নাই, ট্যাক্স কমিশনার, বাট সবচেয়ে অবহেলিত আমাদের নাজিরপুর। কেন জানেন? ভোট আনতে যাইতে হয় না কারো, সবাই এমনি এমনি হয়ে যায়, নিজ ক্ষমতায় মন্ত্রী হয়, নিজ ক্ষমতায় এমপি হয়, নিজ ক্ষমতায় নেতা হয়। এই কারণে আমাদের প্রতি কারো গুরুত্ব নেই। আমরা আশা করব আপনাদের সহ সামনে যিনি আসবেন, আমাদের এলাকায় নেতৃত্ব দিবেন, এমপি হবেন, আমরা সবাই মিলে তার কাছে আমাদের অনুরোধ থাকবে, অন্তত এই কাদা নামক পাতিশিয়াল আটকানোর রাস্তা, নৌকা, ব্রিজ, কালভার্ট, এইগুলা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে একটু মেহেরবানি করে, আমরা যেন এগুলোর কাছে একটু যেতে পারি, আমাদের মা বোনদের যেন একটু হাসপাতালে নিতে পারি। একটি টাকাও সেখানে ইনভেস্ট হয় নাই। এই ছিল আমাদের বিগত 15 বছর। 15 বছরের বর্ণনা দিতে দিলে শেষ করা যাবে না। তারপরেও আমরা অনেকে মায়া কান্না কান্দি, কান্দেন, কোনো অসুবিধা নাই। আমাদের রাস্তাঘাটটা, আমাদের স্কুল কলেজ, আমাদের বাচ্চাদের শিক্ষার সুব্যবস্থা করে দেন। আমরা আপনাদের কাছে জোর অনুরোধ করছি, সবাই মিলে আমরা চেষ্টা করলে নাজিরপুরকে তুলে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি কাউকে দুঃখ দেওয়ার জন্য বলিনি, আমি নাজিরপুরের বাস্তব চিত্রটা তুলে ধরেছি। ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বিশেষ করে আজকের সভার প্রধান অতিথি দীর্ঘায়ু কামনা করছি এবং সামনে যারা আছেন সম্মানিত উপস্থিতি ভাইদের জন্য আমার দোয়া এবং শুভকামনা এবং এই সংগঠনের প্রতি আন্তরিকভাবে সবাইকে আমি সদস্য হয়ে, প্রাথমিক সদস্য হয়ে আমাদের সাথে কাজ করার আহ্বান জানিয়ে আরও যারা উপস্থিত আছেন দুলাল ভাই, আমার বিআই মাকফুর সাহেব, প্লাস ব্যারিস্টার সাহেব, জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক সাহেব, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি সবার সমাপ্তি ঘোষণা করছি। এর পরবর্তী পর্বে আপনার সাংস্কৃতিক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরে এক ডিনারের ব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম।